হয়েছে, আমার লোক দ্বারা বসাইছি। এটা হলো কাটিং, এটা হলো কাটিং, আর এটা হলো চারা। মানে এই কাটিংটা গ্যান্ডারি থেকে কাটিং করে যেটা মেসিউট গ্যান্ডারি চোখ হবে বা যেটা হবে, খালি মানে গ্যান্ডারি কাইটটা লাগাইলে হবে না, এর ভিতর অনেক ই আছে, বুঝতে হবে, জানতে হবে। তো এই কাটিং এটা আবার আমরা শোধন করি বিভিন্ন কেমিক্যাল দিয়া শোধন কইরা মাটি পরিচর্যা করতে হয়। মাটির কিছু গুণাবলী আছে, এই মাটি শোধন করে মাটি পরিচর্যা করে দেন বসাইতে হয়। বসানোর পরে সেম এই যে যেগুলি যেগুলি হচ্ছে হয়েছে এগুলি আপনার জার্মিনেশন হবে। জার্মিনেশন হলে অনেকে রেডিমেড চায় যে ওই আমি নিয়ে বসাই দিব, সেই ক্ষেত্রে এগুলি নিবে এবং নিচ্ছে মানুষ আমার থেকে। আর যারা নিতে চান ইনশাল্লাহ আমার ওই যে ফোন নাম্বার দেওয়া আছে 01729070791। আমার নাম জলিল, আমি ব্র্যাকে চাকরি করি।